Ether News স্বাগত জানাচ্ছি, আমি এম কে এ রিজভি। আজকের খবরে থাকছে দেশে দেশে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্টদের নিয়ে সংবাদ। ইতিহাসে এমন অনেক শাসক রয়েছেন যারা ক্ষমতা হারানোর পর দেশ ছেড়ে পালিয়েছেন। এদের বেশিরভাগই গণ অভ্যুত্থান, সামরিক অভ্যুত্থান বা বিদেশি হস্তক্ষেপের কারণে ক্ষমতাচ্যুত হয়েছেন। সিরিয়ার দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদ এবার সে তালিকায় যুক্ত হয়েছেন। দীর্ঘ চব্বিশ বছর ক্ষমতায় থাকার পর রবিবার আট ডিসেম্বর দু হাজার চব্বিশ সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের চূড়ান্ত হামলার পর বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়ে যান। বিভিন্ন দেশের সরকার প্রধানরা একাধিক সময়ে রাজনৈতিক অস্থিরতা, জনগণের বিদ্রোহ কিংবা বিদেশি চাপের কারণে ক্ষমতা ছেড়ে পালিয়েছেন। এমন কিছু দৃষ্টান্ত এখানে উল্লেখ করা হলো। বাতিস্তা, কিউবা, সময়কাল উনিশশো উনষাট। ফিদেল কাস্ত্রোর বিপ্লবের সময় প্রেসিডেন্ট ফুলজেনসিও বাতিস্তা দেশ ছেড়ে পালিয়ে যান এবং ডোমিনিকান প্রজাতন্ত্রে আশ্রয় নেন। Mohammad Reza Shah Pahlavi, Iran, সময়কাল উনিশশো উনআশি। ইরানের ইসলামী বিপ্লবের সময় শাহ মোহাম্মদ রেজা পাহলভি ক্ষমতা হারান এবং দেশ থেকে পালিয়ে যান। পরে তিনি মিশরে আশ্রয় গ্রহণ করেন। তার শাসনকালকে স্বৈরাচারী ও পশ্চিমাপন্থী হিসেবে বিবেচনা করা হয়। সাবেক রাষ্ট্রপতি ফার্দিনান্দ মার্কোস, ফিলিপাইন, সময়কাল উনিশশো ছিয়াশি। এক গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন। এর আগে নির্বাচনে মিস্টার মার্কোসকে বিজয়ী ঘোষণা করায় নির্বাচনে ব্যাপক কারচুপির অভিযোগ ওঠে এবং উত্তাল হয়ে ওঠে জনরোষ। জনরোষ গণ অভ্যুত্থানের রূপ নেয়। তার ফলে বিশ বছরের স্বৈরশাসনের অবসান ঘটে এবং জনরোষের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন এবং তিনি সপরিবারে আমেরিকার হাওয়াইতে আশ্রয় নেন। সাবেক প্রধানমন্ত্রী সাদিক আল মাহদি, সুদান, সময়কাল উনিশশো উননব্বই। দেশটিতে রাজনৈতিক সংকটের কারণে তিনি পালিয়ে যান। সাবেক রাষ্ট্রপতি আলবার্তো ফুজিমোরি, পেরু, সময়কাল দু হাজার। রাষ্ট্রপতি নির্বাচনে দুই তৃতীয়াংশেরও বেশি ভোট পেয়ে জয়লাভ করেন, কিন্তু এই দ্বিতীয় পর্বের শাসনে তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তীব্রতর হতে থাকে এবং শেষ পর্যন্ত দু হাজার সালের নভেম্বর মাসে তিনি জাপানে পলায়ন করেন।
প্রেসিডেন্ট আশরাফ ঘানি, আফগানিস্তান, সময়কাল দু হাজার একুশ। দু হাজার চোদ্দো থেকে দু হাজার একুশ পর্যন্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন আশরাফ ঘানি। দু হাজার একুশ সালের আগস্টে তালেবানরা কাবুল দখল করলে তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। ঘানি জানিয়েছেন, তাকে মাত্র দু মিনিট সময় দেওয়া হয় দেশ ছাড়ার জন্য, ফলে তাজিকিস্তান হয়ে তিনি আবুধাবিতে চলে যান। প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে, শ্রীলঙ্কা, সময়কাল দু হাজার বাইশ। দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ পর্যন্ত প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে ক্ষমতায় ছিলেন, কিন্তু দেশটির অর্থনৈতিক সংকট ও জনগণের ব্যাপক আন্দোলনের কারণে দু হাজার বাইশ সালের জুলাইয়ে তাকে মালদ্বীপ হয়ে সিঙ্গাপুরে পালাতে হয়। শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে পড়ার পর রাজাপাকসে পদত্যাগ করেন, তবে তবে পরে তিনি দেশে ফিরে এসে নির্বাচনের প্রস্তুতি নেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশ, সময়কাল পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ। অবশেষে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালাতে বাধ্য হন এবং ভারতে আশ্রয় নেন। বাশার আল আসাদ, সিরিয়া, সময়কাল দু হাজার চব্বিশ। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামসের চূড়ান্ত হামলার পর আল আসাদ তার দেশ ছেড়ে পালিয়ে যান। আসাদ সরকারের পতনের পর সিরিয়াকে মুক্ত ঘোষণা করেছে বিদ্রোহীরা এবং আসাদ বিমানে দামেস্ক ছেড়ে অজানা গন্তব্যে পাড়ি জমান। সূত্র আল জাজিরা। দেশে দেশে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট পর্বে Ether News এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।